সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ আঠাশে জুলাই রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন চিল্লুর রহিম ভাই। ভাই আজকে এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য এখন তো মনে করেন যে লকডাউন, এই জন্যই তো কম, কেনা বেচা কম,
মানে মোটামুটি এখন যে বর্তমান গরুর যে বাজার যাচ্ছে, মানে যে কোনো খামারে যদি এই সময় গরু কিনতে পারে তাহলে অনেক লাভবান হবে,
অনেক লাভবান হবে, আগের চেয়ে তো অনেক কম।
কারণ আজকের বাজারটা তেমনই বাজার যাচ্ছে।
হ্যাঁ, তেমনই বাজার আছে।
আজকের এখানে কত পিস গরু আছে আপনার?
আমার উনিশ পিস গরু আছে, উনিশ পিস গরু আছে।
উনিশ পিস। ভাই যেহেতু বাজারটা একটু নরম আছে, সেক্ষেত্রে কি আজকে দামের দিক দিয়ে একটু সাশ্রয়ী তো থাকবে?
অবশ্যই থাকবে আজকে,
মানে আজকে যারা প্যাকেজটা কিনবে তারা তো ইনশাল্লাহ জিতবে।
অবশ্যই জিতবে আজকে। আজকে যে মাল মানে একদম কম দামে দিয়ে দেবো।
ভাই এই তো প্রথম আছে এটা, এটা কেমন কি দাম আছে?
হ্যাঁ, এটা চাচ্ছি আপনার চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ সিঙ্গেল,
চুয়াল্লিশ সিঙ্গেল, আলোচনা সাপেক্ষে কমায় রাখবেন।
এক হাজার কম রাখ করতে।
এরপরে যেটা আছে মহিষা কালার
এটা চাচ্ছি আপনার আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ, এটা ছচল্লিশ হলেই দেওয়া যাবে সিঙ্গেল যদি কেউ নেয়।
আটচল্লিশ, এটা বেচা কি টার্গেট? ছচল্লিশ হলে। ভাই এটা কেমন কি দাম আছে?
এটা চাচ্ছি বাহান্ন হাজার, হ্যাঁ বাহান্ন।
বান্ন হাজার টাকা। টার্গেট কেমন কি আছে?
এটা ওই পঞ্চাশ হলেই দেওয়া যাবে।
এরপরে সাদাটা
এটা এটা এক পঞ্চাশ,
এক পঞ্চাশ, এটা টার্গেট আছে কেমন ভাই?
এটা ওই আপনার পঞ্চাশ, এক হাজার কম এরকম।
এরপরে লাল সেটা
এটা চাচ্ছে আটচল্লিশ হাজার, হ্যাঁ আটচল্লিশ।
আটচল্লিশ, এটা কেমন কি নিয়াত আছে?
এটা ছচল্লিশ হলেই দেওয়া যাবে, ছচল্লিশ।
ছেচল্লিশ হলে। এরপরে যেটা আছে এটা কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি তেতাল্লিশ হাজার, হ্যাঁ তেতাল্লিশ।
তেতাল্লিশ, এটা টার্গেট
ওটা আপনার বিয়াল্লিশ হলেই দেওয়া যাবে, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে। এটা কেমন কি আছে?
ওটা চাচ্ছি আপনার তেতাল্লিশ হাজার, ওটা বিয়াল্লিশ হাজার হলেই দেওয়া যাবে।
এটা কেমন কি টার্গেট? বিয়াল্লিশ হলে। ভাই এটা কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ।
আটচল্লিশ, এটা টার্গেট
এটা সাতচল্লিশ হলেই দেওয়া যাবে।
সাতচল্লিশ হলে। এরপর দেখতে পাচ্ছি একটা গরু আছে, এটা কেমন দাম যাচ্ছে?
এটা চাচ্ছি পঞ্চাশ, কেউ যদি নিতে চায় আটচল্লিশ হাজার, আটচল্লিশ।
আটচল্লিশ। ভাই এখানে যে দাগটা আছে কিসের দাগ এটা? অনেকে প্রশ্ন করবে এটা,
এটা এটা মানে করেন আগে ওই যে পক্স জাতীয় ওঠে ওইটা উঠছিল, এখন ভালোই, হ্যাঁ সেরে গিয়ে এখন ভালোই।
ওটা উঠছিল কিন্তু এখন সেরে গেছে, তার জন্য দাগটা আছে।
হ্যাঁ দাগটা
কারণ অনেকে এটা দেখে বলবে যে ভাই এটা কিসের দাগ বা কি, সেটা বিস্তারিত বলে দেওয়া হলো।
এটা এটা আপনার সেরে গেছ তো, এখন পশম উঠলে ভালোই।
মানে এটা সেরে গেছে, জাস্ট এখানে একটু মানে এখানে পশমটা উঠলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
এটা কেমন কি যাচ্ছে?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ, হ্যাঁ এটা চুয়াল্লিশ হলেই দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ। এটা কেমন টার্গেট? চুয়াল্লিশ। ভাই কালোটা কেমন দাম যাচ্ছে?
কালোটা চাচ্ছি বাহান্ন হাজার, হ্যাঁ বাহান্ন।
বাহান্ন হাজার টাকা। এটা টার্গেট
এটা আপনার এক পঞ্চাশ হলে দেওয়া যাবে।
এক পঞ্চাশ হলে। এটা কেমন কি দাম যাচ্ছে?
এটা চাচ্ছি আপনার পঁয়ষট্টি, এটা আপনার বাষট্টি হলে দেওয়া যাবে।
এটা বেচা টার্গেট বাষট্টি হলে।
হ্যাঁ এটা চাচ্ছি ছচল্লিশ, ছচল্লিশ।
সাড়ে কেমন যাচ্ছে? ছচল্লিশ। এটা নিয়ে আসছে কেমন?
ওটা পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ। লাল সেটা
ওটাও ছচল্লিশ,
ছচল্লিশ। এখানে দেখতে পাচ্ছি যে সাদা কালার একটা গরু আছে
ওটা আপনার চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার দাম।
চুয়াল্লিশ। সামনে যেটা আছে তো টার্গেট আছে কেমন কি ভাই?
ওটা ছচল্লিশ হাজার, ওটা পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ। এটা লালটা কেমন দাম?
এটা চাচ্ছি বিয়াল্লিশ হাজার,
এটা আটা কি দরদাম হয়েছে কোনো?
এটা চল্লিশ হাজার দাম হয়েছে।
চল্লিশ হাজার। এটা লাস্ট।
হ্যাঁ লাস্ট।
এটা কেমন দাম আছে?
ওটা চাচ্ছি আপনার ছচল্লিশ হাজার, কেউ যদি নিতে চায় চুয়াল্লিশ হাজার,
চুয়াল্লিশ আজকের প্যাকেজটা এভারেজ মিলে নিবে, তাদের জন্য আজকে এভারেজ মিলে কেমন দাম দিবেন?
তার জন্য ছচল্লিশ হাজার। এবারে সব সব কয়টা যদি নেয় উনিশটা, ছচল্লিশ হাজার, ছচল্লিশ হাজার।
ছচল্লিশ। যদি কেউ একটু আবদার করে যে ভাই একটু কমায় নেন, সেক্ষেত্রে তো কিছুটা কম, হাসিলটা ফ্রি।
ভাই সেক্ষেত্রে হাসিল ফ্রি, হাসিল ফ্রি,
তাহলে ছচল্লিশ হাজার টাকা ফিক্সড রেট, হাসিলটা ফ্রি।
হাসিল ফ্রি, হাসিল ফ্রি।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven five six eight nine five one seven three.
এই নাম্বার তো খোলা আছে, ফোনে যোগাযোগ করবে এবং যদি নেয় সেক্ষেত্রে ছেচল্লিশ হাজার টাকা দাম থাকবে এবং হাসিলটা ফ্রি করে দেবে।
হ্যাঁ খোলাস, হ্যাঁ ফ্রি, হাসিল ফ্রি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে কিছু দেশাল ষাঁড় গরু দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটি কিনতে চান, ভাই দাম রাখছে ছেচল্লিশ হাজার টাকা, সঙ্গে হাসিলটা ফ্রি। যারা কিনবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।